মিস্টার Vladimir putin এবার সম্ভবত তার সর্বশক্তি নিয়োগ করবেন কুরস্ক অঞ্চলে। ইতিমধ্যে ইউক্রেনের তরফ থেকে বলা হয়েছে তারা প্রায় 74টির মতো অঞ্চল দখলে নিয়েছে, যার পরিমাণ বর্গ কিলোমিটারের হিসাবে কমপক্ষে 1000 বর্গ কিলোমিটার, মতান্তরে 350 বা 75 বর্গ কিলোমিটার। যেমনই হোক না কেন,
রাশিয়ার একটি অঞ্চল যে এই মুহূর্তে এখন ইউক্রেনের দখলে, এটি অস্বীকার করার কোনো উপায় নাই। মিস্টার Vladimir putin তার সামরিক বেসামরিক শীর্ষ কর্মকর্তাদের সাথে আলোচনা করেছেন এবং এ ব্যাপারে তার যে একটি রাগান্বিত মনোভাব সেটি তিনি প্রকাশ করেছেন। অনেক সামরিক বিশেষজ্ঞ মনে করে থাকেন এটি ইউক্রেনের প্রতি মিস্টার ভ্লাদিমির পুতিনকে এমনভাবে রাগিয়ে তুলবে তিনি একটি দুর্ঘটনা ঘটিয়ে ফেলতে পারেন। আর এ ব্যাপারে আমেরিকার প্রেসিডেন্ট মিস্টার জো বাইডেন মন্তব্য করেছেন, মিস্টার Vladimir putin চরম বিপদে পড়তে যাচ্ছেন। তাহলে কি এটি তাদের পূর্ব পরিকল্পিত একটি ছক যুদ্ধের কাহিনীটি উল্টে দেওয়ার জন্য? বন্ধুরা, যুদ্ধের 3 বছরেই প্রথমবারের মতো মিস্টার Vladimir putin তার সামরিক বাহিনীকে পরীক্ষা নিচ্ছে ইউক্রেনের জনগণ এবং ইউক্রেনের সামরিক বাহিনী। তবে ইতিমধ্যে মিস্টার Vladimir putin এবং তার নিরাপত্তা উপদেষ্টারা বলেছে যে ইউক্রেনের অগ্রগতি আপাতত ঠেকিয়ে দেওয়া হয়েছে। অতিরিক্ত সৈন্য এবং অস্ত্র প্রদানের মাধ্যমে সেখানে এমন একটি নিরাপত্তা বলয় বা প্রতিরক্ষা ব্যূহ তৈরি করা হয়েছে, ইউক্রেনীয় সেনাবাহিনী আর সামনে আগাতে পারবে না, তারা যতই আসুক না কেন। এবং এর বিপরীতে বিভিন্ন অবস্থানে প্রচণ্ড রকমের আক্রমণাত্মক হামলা চালিয়ে ভিতরে যারা ঢুকেছে প্রচুর পরিমাণে সৈন্য মারা পড়েছে ইউক্রেনে। তারপরেও তারা এটি করতে চাইছে, কারণ এটি তারা বিশ্বকে দেখাতে চাইছে নতুন ধরনের একটি যুদ্ধ হচ্ছে, যেটি আসলে শেষ পর্যন্ত ব্যর্থতায় পর্যবসিত হবে। বিশ্বকে দেখাতে গিয়ে তারা হয়তো সেখানে মারা খাবে এবং শেষ পর্যন্ত এখানে একটি বড় ধরনের পরাজয়ের স্বাদ তাদের গ্রহণ করতে হবে। কারণ রাশিয়ার ভূমি দখল করার পরে সেটিকে স্থায়ী দখলের দিকে কেউ নিয়ে যাবে সেটি হতে দেবে না রাশিয়ান বাহিনী এবং মিস্টার Vladimir putin. আপনাদের কি মনে হয় এই যে প্রায় 1000 বর্গ কিলোমিটারের মতো অঞ্চল দখল করেছেন মিস্টার ভলোদিমির zelenskyy তার সৈন্যদের মাধ্যমে রাশিয়ান টেরিটরিতে, সেটি কি সেখানে তিনি স্থায়িত্ব দখলদারিত্ব ধরে রাখতে পারবেন, নাকি ভবিষ্যতে সেখান থেকে সৈন্য প্রত্যাহারে তার কোনো পরিকল্পনা আছে? তবে এখনও পর্যন্ত তাদের যে সকল উক্তি জানা গেছে বা তাদের যে সকল মনোভাব জানা গেছে, ইউক্রেনীয় বাহিনী তার এই ব্যাপ্তির পরিমাণ আরও বাড়াতে পারে এবং একটি নির্দিষ্ট অঞ্চল দখলের পর হয়তো আলোচনায় যেতে পারে। রাশিয়ান বাহিনীর সাথে একটি সুনির্দিষ্ট এবং অবস্থান ভিত্তিক আলোচনার জন্য মিস্টার ভলোদিমির zelenskyy অনেক দিন ধরে এমন একটি সুযোগ খুঁজছিলেন। অর্থাৎ যখন আলোচনার টেবিলে বসা হবে তখন দাবি করা হবে, তুমি আমার অঞ্চল থেকে সৈন্য সরাও, তাহলে আমি তোমার টেরিটরি থেকে সৈন্য সরাবো, এভাবে। তবে দীর্ঘমেয়াদী দখলদারিত্ব ধরে রাখার জন্য বা বজায় রাখার জন্য যে ধরনের সামরিক সক্ষমতা এবং অস্ত্রশস্ত্র বা প্রশিক্ষিত সৈন্যের প্রয়োজন হয়, সেটি কি ইউক্রেনের আছে, নাকি তারা প্রচণ্ড রকমের একটি ঝুঁকি নিচ্ছে এখানে? আমার কাছে মনে হয় এখানে বড় ধরনের একটি ঝুঁকি কাজ করছে এবং এটি লটারির মতো। যদি এটি লেগে যায় তাহলে তো ভালো, কিন্তু এটি লাগার সম্ভাবনা খুবই ক্ষীণ এবং কম।
তারা সর্বশক্তি প্রয়োগ করে কোনো একটি অঞ্চলে আক্রমণ পরিচালনা করতে পারে, কিন্তু দীর্ঘমেয়াদে সে অঞ্চলটি ধরে রাখার জন্য যে ধরনের প্রশিক্ষিত সৈন্য, অস্ত্র এবং অন্য সামরিক সক্ষমতা বা বিমান বাহিনী বলেন, আপনার পদাতিক বাহিনী বলেন, ট্যাঙ্ক থেকে শুরু করে অন্য যে সকল এসপি গান, দূরপাল্লার MLRS system এবং আরও অন্যান্য যে সকল সমরাস্ত্র সাধারণত যুদ্ধক্ষেত্রে ব্যবহার করা হয়, সেইগুলো ব্যবহার করে এমন একটা অবস্থানে বজায় রাখতে হবে যেন শত্রুপক্ষ আক্রমণ করলে ঠেকিয়ে দেওয়া যায়। আপনাদের কি মনে হয় কুর্স্ক অঞ্চলে রাশিয়ান বাহিনীর উপরে বা রাশিয়া টেরিটরির অভ্যন্তরে তাঁবু গেড়ে থাকবে ইউক্রেনীয় বাহিনী, সেখানে তাদের উপরে আত্মঘাতী ড্রোন হামলা, ক্ষেপণাস্ত্র হামলা অথবা বিমান হামলা যাই বলেন না কেন, সব কিছু নিয়ে প্রস্তুত থাকবে ইউক্রেনীয় বাহিনীর বিরুদ্ধে রাশিয়ান বাহিনী। বিশেষ করে তাদের অ্যাটাক হেলিকপ্টার হচ্ছে এক একটা জমদূত। এই সকল অ্যাটাক হেলিকপ্টারে প্রায় 28টির মতো অ্যান্টি ট্যাঙ্ক গাইডেড মিসাইল বহন করতে পারে। তাদের পদাতিক বাহিনীর সৈন্যরা যেগুলো রয়েছে তারা অত্যন্ত ক্ষিপ্রধার এবং তাদের স্পেশাল ফোর্স মারাত্মক। পৃথিবীর যতগুলো স্পেশাল ফোর্স রয়েছে তাদের মধ্যে তাদের স্পেতনাজ ব্যবহার করতে পারে এখানে। এই স্পেশাল ফোর্সে যদি দুর্ধর্ষ আক্রমণের মাধ্যমে তাদেরকে ছিন্ন বিচ্ছিন্ন করে দেয়, তখন যত দ্রুত তারা এই অঞ্চলগুলো দখল করেছে তত দ্রুতই তাদের এখান থেকে হটে যেতে হবে। কারণ নিজস্ব সীমারেখার বাইরে আপনি যখন আসবেন, আপনার প্রতিপক্ষের তুলনায় 3 গুণ বেশি বা 4 গুণ বেশি শক্তি সামর্থ্য নিয়ে ঢুকতে হবে। অর্থাৎ একজন সৈন্যের বিপরীতে চারজন, একটি ট্যাঙ্কের বিপরীতে চারটি ট্যাঙ্ক, একটি যুদ্ধবিমানের বিপরীতে 3 থেকে 4টি যুদ্ধবিমান, 1:3 মিনিমাম। আপনি যদি অফেন্সিভ আক্রমণ পরিচালনা করতে চান তাহলে আপনার শত্রুপক্ষের বিপরীতে 1:3 অনুপাতে সামরিক সরঞ্জাম সহ সৈন্যবাহিনীকে প্রেরণ করতে হবে। অর্থাৎ আপনি যতদিন পর্যন্ত আপনি রাশিয়ার অভ্যন্তরে অর্থাৎ রাশিয়ার কুর্স্ক অঞ্চলে নিজেদের আধিপত্য ধরে রাখতে চাইবেন, আপনার মোট শক্তি সামর্থ্যের 1:3 রাশিয়ার বিপরীতে মোতায়েন রাখতে হবে। তাহলে কি অন্য সকল অঞ্চল দিয়ে যদি রাশিয়া আবার নতুন ক্ষমতার দাগ ডাকে, আপনি কিভাবে ঠেকাবেন? ইতিমধ্যেই বিভিন্ন অঞ্চল তো রাশিয়া আপনার 25% দখল করে নিয়ে গেছে। আপনি যেহেতু কুরস্ক অঞ্চলকে টার্গেট করেছেন, রাশিয়া সম্ভবত কিয়েভকে টার্গেট করলো, অর্থাৎ দেখা গেল তারা রাজধানীকে টার্গেট করে আগানো শুরু করলো, তখন নিশ্চিতভাবে ইউক্রেনের উপর চাপ বাড়বে। ইউক্রেন এখানে বিশাল মহা একটি ঝুঁকি নিয়েছে। এটা অবশ্যই যদি মিস্টার Vladimir putin এবং রাশিয়ান বাহিনী বুঝতে পারে, তাহলে অতিরিক্ত আপনার বিচলিত না হয়ে তারা সুন্দরভাবে এই আক্রমণটি প্রথমে ঠেকিয়ে দিয়ে তারপরে হামলা শুরু করতে পারে। অর্থাৎ আক্রমণটি ঠেকিয়ে দেওয়ার জন্য তারা একটি প্রতিরক্ষা ব্যূহ তৈরি করবে কুরস্ক অঞ্চলে, যেন এখান থেকে আর তারা সামনের দিকে আগাতে না পারে। পরবর্তীতে তাদের যুদ্ধ বিমান থেকে শুরু করে অ্যাটাক হেলিকপ্টার, তারপরে আপনার তাদের যে MLRS system রয়েছে তস M1 বা তস M2, এই মর্থ ফ্লেয়ারগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ আগুনের গোলা নিক্ষেপ করে এবং ভ্যাকুয়াম সৃষ্টির মাধ্যমে সে অঞ্চলের অক্সিজেন শূন্য করে দেয়। অর্থাৎ কোনো সামরিক ঘাঁটি বা কোনো অবস্থানকে শেষমেশ একেবারে ঝলসে দেওয়ার জন্য তারা এই ফ্লেয়ারগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে ব্যবহার করে থাকে। অনেকদিন হচ্ছে বা অনেকদিন দেখছি রাশিয়ান বাহিনী এমএলআরএ সিস্টেম হিসেবে তসেম 1 এবং তসেম 2 এর ব্যবহার করছে না। তাহলে কি এটি তাদের শেষ হয়ে গেছে? এটি সোভিয়েত আমলের তৈরি, এখন এটি তারা হয়তো নতুনভাবে নির্মাণ করতে পারে। তাদের এই সকল এমএলআর সিস্টেমগুলো যে কোনো অঞ্চলকে ধসিয়ে দেওয়ার জন্য বা শেষ করে দেওয়ার জন্য অনেক দিন ধরে তারা গুরুত্বপূর্ণ উপাদান হিসেবে বা সমরাস্ত্র হিসেবে ব্যবহার করে আসছে। কয়েকটি বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ। বর্তমানে রাশিয়ান বাহিনী যেমন একটি হঠাৎ করে কেন ব্যাকফুটে চলে গেল? বন্ধুরা, এই ব্যাপারে অনেকে প্রশ্ন করেছেন আমাকে, সেই ব্যাপারটির উত্তর আপনাদের আমি দিচ্ছি। এবং অনেকে প্রশ্ন করেছেন রাশিয়ান বাহিনী কি এখানে ঘুরে দাঁড়াতে পারবে, সে ব্যাপারেও আপনাদের যুক্তি সহকারে আলোচনা করব। শুধুমাত্র শেষ পর্যন্ত আমাদের সাথে থাকতে হবে, একটুও না টেনে। বন্ধুরা, সামগ্রিক ব্যাপারগুলোতে আপনি যখন কোনো যুদ্ধ করতে থাকেন এবং এমনভাবে আপনার আত্মবিশ্বাস বা কনফিডেন্স লেভেল থাকে, শত্রুপক্ষকে আপনি যখনই দুর্বল ভাববেন এবং সব সময়ের জন্য যখন আপনি ভাববেন যে যুদ্ধটি আমি ইতিমধ্যে জিতে গিয়েছি, তখনই আপনি একটা বিপদে পড়ার আশঙ্কার মধ্যে পড়ে গেলেন। ঠিক এই কাজটি হয়েছে রাশিয়ান সেনাবাহিনীর ভিতরে। তারা ভেবেছে যে ইউক্রেনীয় বাহিনী বর্তমানে যে অবস্থায় রয়েছে তার ঘুরে দাঁড়ানোর কোনো সম্ভাবনাই নাই। বন্ধুরা, এক্ষেত্রে পশ্চিমা গোয়েন্দা সংস্থা গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছে ইউক্রেনকে এবং তারা রাশিয়াকে এমন কিছু বুঝতে দেয়নি যে তারা কুর্স্ক অঞ্চলে ঘুণাক্ষরও কোনোভাবে আক্রমণ পরিচালনা করতে পারে। অতি গোপনীয়তার সাথে তারা তাদের এই প্রস্তুতি নিয়েছে দীর্ঘমেয়াদে, কারণ 1-2 দিনের প্রস্তুতির মাধ্যমে আপনি এই ধরনের আক্রমণ পরিচালনা করতে কোনোভাবেই পারবেন না। গোপনীয়তার সাথে সমরাস্ত্র জোগাড় করে বা সমরাস্ত্র সঞ্চয় করার মাধ্যমে তারা এখানে এমন কিছু করে রেখেছে, অর্থাৎ তারা কয়েকদিন বা কয়েক সপ্তাহ যুদ্ধ করতে পারবে কুরস্ক অঞ্চলে, এমন ধরনের সমরাস্ত্র তারা সঞ্চয় করেছে বা মজুত করেছে। তারপরে সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত আনার জন্য পরিকল্পনা করেছে। সেই পরিকল্পনায় অবশ্যই ন্যাটো থেকে শুরু করে আমেরিকার সামরিক গোয়েন্দা সংস্থা অথবা তাদের যে সকল দূরদর্শী গোয়েন্দা সংস্থাগুলো রয়েছে, তারা অনেকদিন ধরে কাটা ছেঁড়ার পর আক্রমণটির পরিকল্পনা করেছে এবং তারা নিশ্চিত করেছে এখানে ব্যর্থ হওয়ার কোনো সুযোগ নেই। এখানে ইউক্রেন যদি ব্যর্থ হয় তাহলে মারাত্মকভাবে তার ব্যর্থ হতে হবে। আর রাশিয়ান বাহিনী অপ্রস্তুত ছিল এই হামলার জন্য, কারণ তারা জানে তারা বিভিন্ন ফ্রন্ট লাইনে যে হামলাগুলো করছে প্রতিনিয়ত তারা সেখানে সাফল্য পাচ্ছে। যে হামলার জন্য আপনি প্রস্তুত না, সেই হামলা আপনি কিভাবে ঠেকাবেন? সত্যি কথা হচ্ছে কি, এই হামলার জন্য রাশিয়ান বাহিনী কোনোভাবেই প্রস্তুত ছিল না মানসিকভাবে। অল্প কিছু সৈন্য বা তারা প্রতিরক্ষা ব্যূহ এখানে তৈরি করেছিল।
সুতরাং যখনই এখানে আক্রমণ পরিচালনা করেছে বিধ্বংসী মাত্রায়, তখনই রাশিয়ান বাহিনী এখানে আত্মসমর্পণ করেছে যারা মোতায়েন ছিল, এবং পরবর্তীতে ঝড়ের গতিতে কোনো সময় না দিয়ে, রাশিয়ান বাহিনীকে সংগঠিত হওয়ার সময় না দিয়ে এবং তাদের চিন্তা ভাবনা বা পরবর্তী পদক্ষেপ গ্রহণের সময় না নিয়ে দ্রুততম সময়ের মধ্যে তারা কুরস্ক অঞ্চলের প্রায় 28টি অঞ্চলের বেশি দখল করে ফেলেছে, যেটির ক্ষেত্রে রেসপন্স করার কোনো সময় পায়নি রাশিয়ান বাহিনী। সুতরাং এটি তাদের একটি চরম ব্যর্থতা এবং গোয়েন্দা ব্যর্থতা বলা চলে। এখন বক্তব্য হলো, রাশিয়ান বাহিনী কি পারবে ইউক্রেনীয় বাহিনীর এই অবস্থান ধসিয়ে দিতে বা দ্রুততম সময়ের ভিতরে এখান থেকে তাদেরকে তাড়িয়ে দিতে? এক্ষেত্রে বক্তব্য হলো, পশ্চিমারা কোন ধরনের সহায়তা করে ইউক্রেনকে তার উপরে নির্ভর করবে। অবস্থান 50-50। রাশিয়ান বাহিনী যদি উদ্দেশ্য করে যে তাদেরকে এখানে একেবারে মাছ ভাজা করে ফেলবে সর্বশক্তি নিয়োগের মাধ্যমে, সেটি তারা পারবে, তবে সময় লাগবে। আর ইউক্রেনীয় বাহিনীকে কিভাবে পশ্চিমারা সহায়তা করছে তার উপরে নির্ভর করবে এখানে তাদের অবস্থান। সুতরাং সামনে কয়েকটা দিন বা কয়েকটা সপ্তাহ অত্যন্ত গুরুত্বপূর্ণ। কে কাকে এখানে পরাজিত করতে পারে তার উপর নির্ভর করছে রাশিয়া ইউক্রেন যুদ্ধের অন্যতম একটি বড় ভবিষ্যৎ। বন্ধুরা, আশা করি সেই ভবিষ্যতের সংবাদগুলো জানতে আপনারা আমাদের সাথে থাকবেন এবং এই ধরনের ভিডিওগুলো নিয়মিত পেতে চাইলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন। ধন্যবাদ।